ইরানের জন্য দোয়া করা যাবে কিনা এই মুহূর্তে ইরানের জন্য আমাদের করণীয় কি ইরানের সাথে আমাদের কিছু মত পার্থক্য রয়েছে তাই বলে ইরান যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় এই ক্ষতিটা সারা মুসলিম ও ক্ষতি আজকের পৃথিবীতে আপনি দেখেন ইরানের সাথে যে বিষয়গুলো নিয়ে আমাদের বাগবিতান্ডার জায়গা তৈরি হয়েছে এটা এক বছর দু বছর ধরে না শত শত বছর ধরে এবং বর্তমানে ইরানের সর্বোচ্চ যিনি সৈয়দ বংশীয় যিনি দায়িত্ব পালন করছেন উনি জাইনুল আবিদিন রহিমাহুল্লাহ উনার বংশধর তার মানে হোসেন রাজি আল্লাহ বংশধররা এখন ইরানকে স্টাবলিশ করছে বর্তমানে ইরানকে লিড দিচ্ছে তারা তো সেই দৃষ্টিকোণ থেকে উনি ওনার বক্তব্যেও এটা পরিষ্কার করেছেন যে কোনো সাহবাই কারামদেরকে গালি গালাজ না করা সাহবাই কারামদেরকে গালি গালাজ করা এটা স্পষ্ট ফাঁসিকি কাজ দু নম্বর কথা হচ্ছে উনি নিজে ওনার বক্তব্যে বলেছেন দশই মহরমকে ঘিরে বর্তমান ইরানের বক্তব্য পরিষ্কার যে দশই মহরমকে ঘিরে শরীরের রক্তপাত ঘটানো ছুরি দিয়ে নিজের শরীরে আঘাত করা এই কাজগুলো কোনোভাবে করা যাবে না তাহলে আমাদের সাথে সংঘাতের জায়গাগুলোতে এইগুলো এই জায়গাগুলো থেকে তারা নিজেরাই ফিরে আসতে চাচ্ছে তাদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে এক কাছে দেখবেন বুহুরি বুহুরি যেটা এটা আমাদের চারপাশে আমাদের ঢাকা শহরে আপনারা দেখবেন অনেক জায়গায় আছে বিশেষ করে আপনি পল্টন গেলে দেখবেন তাদের নিজস্ব একটা বিল্ডিংয়ে আছে তারা গোল্ডের বিজনেস করে সারা ওয়ার্ল্ডে তারা খুব ফেমাস তাদের মধ্যে আছে জাইদিয়া যারা সিরিয়াতে অনেক হত্যাযজ্ঞ চালিয়েছে তাদের মধ্যে বিভিন্ন গ্রুপ থাকার কারণে অনেক তাদের মধ্যে রূপরেখা আছে তবে মৌলিকভাবে বর্তমানে যারা ইরানকে লিড করছে তারা চাচ্ছে যে এই সংঘাতগুলো কিভাবে দূর করা যায় তারা তো আহলে বাইতের মহাব্বতের কারণে এই মহাব্বতকে শো করে তারা আমাদের সঙ্গে একটা তাদের বিভক্তি তারা ঘটিয়ে রেখেছে তবে এই কারণে আপনি ইরানকে বর্তমান সময়ে গালিগালাজ করতে পারবেন না কারণ যারা মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করছে তাদের পক্ষ তো একজন মুসলিম নিতে পারে না সেখানে ইরান তারা আজকে সারা পৃথিবীর মাজলুম মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে মাজলুমদের পক্ষে দাঁড়িয়ে জালেমদের বিরুদ্ধে কথা বলছে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাজলুমের পক্ষ নিতে বলেছেন জালেমের বিরোধিতা করতে বলেছেন শুধু বিরোধিতা না নবি কারিম সাল্লাল্লাহ ইসলামের উপর আল্লাহ তালা আয়াত হাজীব করে জানিয়ে দিয়েছেন ওলাত আর কানু ইলল্লাদিন ওলাইমু ফতেমাস কুমুন্ন আপনি জালেমদের সাথে গিয়ে ঠেস দিয়ে দাঁড়াতে পর্যন্ত সাবাইক রামকে নিষেধ করেন আপনার উম্মতকে বলে যান যাতে করে যারা জালেম তাদের সঙ্গে গিয়ে যেন ঠেস দিয়েও না দাঁড়ায় কোনো কিছুর উপরে ভর দিয়ে দাঁড়িয়ে খোঁজ গল্প করবে এটাও যেন না করে এজন্য আমরা ফেসবুকে যারা ইরানের বিরুদ্ধে ফতোয়া দিব খবরদার সতর্ক হওয়া উচিত ইরানের বিরুদ্ধে যেন একটা ফতোয়াবাজি এখন আমরা না করি ইরানকে আমরা নট আউট করার পূর্বে আমরা হাজার বার চিন্তা করি আমাদের ভিতরে ফাঁস আছে কি কিনা আমাদের ভিতরে হাজারটা ফাঁস কি আছে আমাদের ভিতরে অসংখ্য মানুষ নামাজ পড়ে না অসংখ্য মানুষ কোরআন পড়ে না অসংখ্য মানুষ দিন সম্পর্কে জ্ঞান নাই অসংখ্য মানুষের ইমান কিভাবে বঙ্গ হচ্ছে তা জানে না অসংখ্য মানুষ এখনো পর্যন্ত কবরের কাছে গিয়ে বিভিন্ন কিছু প্রার্থনা করে আল্লাহকে বাদ দিয়ে এমনকি কবরে সেজদা করে তো যদি আমরা এই কাজগুলা করার পরেও নিজেরা নিজেদের বিরুদ্ধে ফতোয়াবাজি না করে ইরানের বিরুদ্ধে আমরা ফতোয় মেতে উঠি যে তাদের আকিদা খারাপ তারা পথভ্রষ্ট তাদের সাহায্য দিয়ে কে আসবে ভাই এই কথাগুলা না বলি আজকে সারা দুনিয়া ইরানের দিকে তাকায় আছে ইরানের হেরে যাওয়া মানে আমার হেরে যাওয়া ইরানের হেরে যাওয়া মানে মুসলিম ওম্মার হেরে যাওয়া এই জন্য এই সময় তাদের জন্য আমরা দোয়া করি কিভাবে তাদের হাতকে শক্তিশালী করা যায় সারা পৃথিবীর সবাই মিলে এখন মুসলমানদের একটাই চিন্তা হওয়া দরকার কীভাবে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করা যায় কিভাবে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ রাখা যায় এবং ইরানও চাচ্ছে যে ছোটোখাটো যে বিষয়গুলো নিয়ে যে বিষয়গুলো নিয়ে আমাদের সঙ্গে তাদের বড় একটা ফারাক হয়ে আছে এগুলো কিভাবে দূরীকরণ করা যায় তো এইটা সময় সাপেক্ষ বিষয় এটা তারাও চেষ্টা করছে সময় সাপেক্ষ বিষয় এই সময়ের দাবি অনুযায়ী বলবো এখন ওই সমস্ত বিষয় দেখা বা বলা বা প্রচার করা এখন সময়ের দাবি না ওইটা যদি কোনো সময় প্রয়োজন হয় তখন ওই বিষয় নিয়ে তাদের সঙ্গে বসা যাবে কথা বলা যাবে কিন্তু বর্তমান সময়ের দাবি অনুযায়ী হাই এতু কী ওলামা সহ সারা পৃথিবীর লাজনাতুল তুলো ওলামা মিলে ইরানের সমর্থনে ফতোয়া দেওয়া উচিত তাদের হাতকে শক্তিশালী করা উচিত যদিও আজকে ইরানের বিজয় যদি হয়ে যায় তাইলে এই পরাজয় এই বিজয় ইরানের বিজয় হওয়া মানে মুসলমানরা তো একটু স্বাধীনতা পাবে যে চল্লিশ হাজার শিশু তাদের বাবা মাকে হারিয়ে ফেলেছে আটষট্টি হাজার মানুষ শহীদ হয়েছে লাখের উপরে মানুষ অসুস্থ হয়েছে তারা তো অন্তত একটু শান্তিতে নিঃশ্বাস ফেলতে পারবে এজন্য আমরা ফেসবুকে বুঝে না বুঝে আমরা ইরানের ব্যাপারে কথা না বলি একেবারে নট আউট না করি আমরা পারত পক্ষে তাদের জন্য হেদায়তের দোয়া করব এবং তাদের বিজয়ের জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত